মূল যে জায়গাটা হচ্ছে, এ রাজ্যে ভয় বলে বিষয়টা অপরাধীদের কাছ থেকে চলে গেছে। কোন দল করে, কি দল করে, কোন ধর্মের, সেগুলো তো একটা দিক, কিন্তু আমি বলছি সব থেকে ইম্পর্টেন্ট যেটা, আমি অপরাধ করব, আমি যদি মনে করি যে আমার মাথায় ছাতা আছে, তাহলে I can do anything everything at any point of time. এটা ঠিক যে প্রত্যেক ব্যক্তিকে পুলিশের পাহারা দেওয়া সম্ভব নয়, কিন্তু আবার এটাও ঠিক যে এত বড় একটা ঘটনা ঘটার পর Rajiv Kumar, director general of police, যেতে পারলেন না দুর্গাপুরে, তিনি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, অর্থাৎ ঘটনাকে ছোট কেন রাজীব কুমারকে পাঠানো যেত না দুর্গাপুরের মাটিতে, একটু বিল্ড আপ the confidence. মুখ্যমন্ত্রী বলছেন যে প্রাইভেট হসপিটাল, অর্থাৎ সরকারি হসপিটালের ক্ষেত্রে একরকম, প্রাইভেট হসপিটালের ক্ষেত্রে আমার দৃষ্টিভঙ্গিটা একরকম। সিসিটিভিতে দেখা যাচ্ছে যে ঘটনাটা ঘটছে সাতটা আটান্নয় মেয়েটি একটি ছেলের সঙ্গে বেরিয়ে যাচ্ছে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী অন এয়ার ক্যামেরায় উত্তরবঙ্গ সফরে যাওয়ার, ট্যুরিজমের সফরে যাওয়ার আগে ওই এয়ারপোর্টে দাঁড়িয়ে চিৎকার করে কি বললেন, মন্তব্য করলেন রাত সাড়ে বারোটা। রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত ছিল না প্রকাশ্যে ক্ষমা চাওয়া। যে প্রত্যেকটা পদে পদে ছোট ঘটনা, সাজানো ঘটনা, ওটা কিছু নয়, প্রাইভেট কলেজের দোষ, ভুটান থেকে জল এসছে তাই আমাদের বন্যায় ভেসছে। মানসিক মানসিক রোগ, এটা একটা মানসিক ব্যাধি, একটা সরকারের শয়তানি, তা নাহলে এই জিনিস হতে পারে না।